আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকে হঠাৎ মিটিংটা শুনে একটু বুকের বাম পাশে ব্যথা করছিল যে হঠাৎ এরকম একটা মিটিং। স্যারকে এতক্ষণ হাসতে দেখি না, এখন একটু হাসলো স্যার। তো আসলে তো অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা এই জায়গায় এসেছি। আমাদের অনুরোধ থাকবে যে আমাদের এই ঐক্যবদ্ধতা এবং এই চেষ্টাটা যাতে সফল হয়। আমাদের অনেকেরই অনেক কিছুতে নোট অফ ডিসেন্ট বা হয়তো কিছু কিছু ক্ষেত্রে দ্বিমত আছে। আমরা চেষ্টা করব এই দ্বিমতগুলো আস্তে আস্তে দূর করার জন্য। আমরা সবসময় দেখি যে আমাদের প্রধান উপদেষ্টার ব্যাপারে আমাদের পূর্ণাঙ্গ সাপোর্ট আছে, তারপরেও আমরা চাই যে উনি আমাদের পক্ষেই থাকুন। এজন্য কেউ একটু ওনার বিপক্ষে গেলেই মনে হয় যে প্রধান উপদেষ্টা হয়তো অন্যদিকে ঝুঁকে যাচ্ছেন। এজন্য আমাদের এগুলো নিয়ে অনেক কথা হয়। আমরা এখানে যখন আলোচনা করি আমাদের মধ্যে খুবই হৃদ্যতাপূর্ণ কথা থাকে, কিন্তু বাইরে যখন আমরা রাজনৈতিক বক্তব্য দেই তখন কিছুটা বিভেদ জাতি দেখে এবং জাতি শঙ্কিত হয়। আমার অনুরোধ থাকবে যে আমরা এখানে যা বলবো বাইরেও যাতে সেটার সাথে একটা সামঞ্জস্যতা থাকে। আর মাননীয় প্রধান উপদেষ্টা সহ কমিশনের যারা আছেন সবার কাছে আমরা কৃতজ্ঞতা জানাই। আমাদের জুলাই যেই সনদটা, এটা যাতে আমাদের আগামী দিনের রাজনীতির পথনির্দেশ হয় এবং আমাদের যেগুলো নিয়ে এখনও দ্বিমত আছে সেগুলো যাতে আমরা কাটিয়ে উঠতে পারি। আর সর্বোপরি আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো যে আমরা অনেক আলোচনা করেছি, আপনি আমাদের অভিভাবক হিসাবে আপনি আপনার পারিষদকে নিয়ে একটা দৃঢ় সিদ্ধান্ত আমাদেরকে জানিয়ে দেন এবং আশা করি এই দেশের মানুষ সেটাকেই গ্রহণ করবে এবং আমাদের হয়তো কারো পরিপূর্ণ হবে না, কিছু হবে কিছু থাকবে, সেটা নিয়ে আমরা সামনের দিকে পথ চলবো ইনশাআল্লাহ।
এখনই খাইতে চলে যাবো।
জনগণ আমাদেরকে সমর্থন দিবে। সবাইকে ধন্যবাদ।